না না, 6:45টার দিকে বেরোলেই হয়ে যেত। এরকম কি দিলে এটা, আদা বাটাটা?
আদা লঙ্কা।
গুড মর্নিং বন্ধুরা, আজকে সোমবার। তো দেখো এখন বাজে হচ্ছে ঘড়িতে যে 7টা বাজতে 10। তো এই জাস্ট 10 মিনিট হলো ছেলেকে রেডি করে দিয়েছি, রেডি করে স্কুল পাঠিয়ে দিয়েছি। তো ওদের স্কুলটা এখন 6:30 থেকে বসছে, সেই জন্য 6টা 15-20-র মধ্যে বেরিয়ে যেতে হচ্ছে। তো আগে যেটা হতো 6:45 বা 6:45টার দিকে বেরোলেই হয়ে যেত এরকম টাইমে, তো এখন বেরোতে হচ্ছে অনেকটা আগে, তো একটু অসুবিধা হচ্ছে সকালবেলা। তো যাই হোক, ওর ওঠা অভ্যাস নেই, তো আমাদের তো যখন তখন উঠলেই হয় আর কি। তো তাও ফার্স্ট অনেকটা সকালবেলা উঠেছি, তো ঘুম ঘুম পাচ্ছে, আর অনেকটা রাতেও কালকে শোয়া হয়েছে, তো সেই জন্য একটু ঘুম ঘুমও পাচ্ছে আর শরীরটা ক্লান্ত লাগছে। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। চলো সারাদিন কী কী করি এখন তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো কতটা সারাদিনের কতটুকু খণ্ডাংশ শেয়ার করতে পারবো জানি না, তবে চেষ্টা করবো অবশ্যই। তো আজকে যেহেতু একটু তাড়া আছে, কারণ ধরো ওদের এখন তাড়াতাড়ি স্কুল হচ্ছে, তো এবার তাড়াতাড়ি ছুটিও হয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি ছুটিও হয়ে যাবে। এবার ওই ছেলেটা এসে যাবে, তো আমাকে রান্নাবান্নাটাও করে নিতে হবে তাড়াতাড়ি। তো চলো তোমরা দেখতে থাকো। তো তাড়াতাড়ি করে এখন ওর বাবা দিতে গেছে, এখনও আসেনি। তো আমি আগে বিছানাটা তুলে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এদিকটা, তারপরে ড্রেসটা চেঞ্জ করে নিয়ে যাবো রান্নাঘরে। তো চলো দেখতে থাকো তোমরা আজকের ব্লগটা। তো দেখো আজকে দাঁড়াও ফ্যানটা অফ করি, শোনা যাবে না। তো আজকে আরও একটা এক্সট্রা কাজ আছে, সেটা হচ্ছে যে গত সপ্তাহে যে বিছানাগুলো চেঞ্জ করেছিলাম দিয়ে চেঞ্জ করে তো ছুটি ছিল ছেলের, সেদিন দুদিন আর কাচা হলো না। তো ও টাইমের মধ্যে, বৌদি টাইমের মধ্যে ডুবিয়ে দিলে অবশ্যই হবে, কিন্তু আমি ডুবিয়ে উঠতে পারছি না, ভুলে যাচ্ছি, আর তা না হলে সকালবেলা ঘুমিয়ে যাচ্ছি। তো এই করে করে আর কাচা হচ্ছে না এখন। তো চলো আজকে যখন উঠেছি তাড়াতাড়ি, আজকে ভেবেছি আমি কাচবই। আর আজকে আরও একটা কারণ আছে যে আমার ছেলেকে আমার হাজব্যান্ড দিতে গেছে, তো সকাল সকাল ওই গেছে, তো আমার তাড়া নেই, তো সেই জন্য ভাবলাম যে আজকে কাচাকুচিগুলো করে নিই। তো চলো এখন ওগুলো ডোবাবো, তারপরে তোমাদের সাথে আবার আসছি। না না কি
ওই টিয়া পাখি লাগানো থাকে, ওই এসিটা খারাপ হয়ে গেছে।
না না খারাপ হবে কেন, ওই তো দরজাটা বাবা খুলে রেখে দিয়েছে, তো
কি করে
কি করে এমনি।
হয়ে গেছে?
দেখো ছেলেকে এখন রেডি করে দিয়েছি, বাজে করো না, হ্যাঁ এখন বাজে 6:20, বদমাইশি করবে না, হ্যাঁ বাবা,
দাদা দাদা দাদা, ওই তো দাদা বলছে ছেলে মেয়ে।
হ্যাঁ বদমাইশি করবে না, ঠিক আছে, বদমাইশি করবে না, লিখে নেবে, ঠিক আছে। একটা হামা দাও, একটা হামা, একটা হামা। চলো চলো, বাবা ডাকছে, বাবা ডাকছে, বাবা ডাকছে, চলো চলো। ব্যাগটা নিয়ে নাও, হ্যাঁ ব্যাগটা নিয়ে নাও, চলো ব্যাগটা নাও, ব্যাগটা নাও। আচ্ছা চলো, তুমি জুতোটা পরবে, বেলটাটা, হ্যাঁ বেলটাটা জুতোটা পরো, চলো তাড়াতাড়ি চলো।
দেখো বন্ধুরা, ওকে আগে রেডি করে দিচ্ছিলাম, মানে রেডি করে দিয়ে ওকে স্কুলে তাড়াতাড়ি করে বার করে দিচ্ছিলাম। তখন বাজে প্রায় 6:30, কারণ এত তাড়াতাড়ি এখন স্কুলের টাইমটা করে দিয়েছে না যে মানে ও উঠতেই পারছে না। তো আবার হয়তো গরমটা কমে গেলে আবার হয়তো ঠিক হয়ে যাবে, আর একটু দেরি করে হয়ে যাবে। তো চলো ওকে এখন নিচেই দিয়ে আসি, কারণ ওর বাবার সাথে যাবে। তো এদের দেখো রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছে। তো মাত্রাতিরিক্ত গরমটা কদিন খুব পড়েছিল, তো বাচ্চাদের এত কষ্ট হচ্ছিলো ওই রৌদ্রের মধ্যে বাড়ি ফিরতে, তো সেই জন্যই এটা করেছে। তো চলো দেখো আমি এখন এই সকালবেলা চা করে নিচ্ছিলাম আমাদের দুজনের জন্য। তো সকলের মোটামুটি চা খাওয়া হয়ে গেছে, আমি আর বাবাই বাকি ছিলাম। আর এদিকে হচ্ছে আমাদের যে কুমড়ো কেটে দেয় সে দিদি এসছে কুমড়ো কেটে দিতে। তো এবার দেখো ছেলেকে স্কুলে বার করে দিয়ে নিজের সমস্ত কাজকর্ম যেগুলো সকালে থাকে, মানে চা খাওয়া, কুমড়ো কাটা, যেহেতু দিদি সকাল সকাল চলে আসে কুটনো কাটতে 6:30-র মধ্যে 7টার মধ্যে, তো সেই জন্য ওখানের কাজটা আগে মিটিয়ে আসতে হয়। তো সমস্ত কাটাকাটিগুলো ওখানে করিয়ে নিলাম। তো তারপরে দেখো মানে সব দিন ওই দিদি কেটে দেয় না, আমার হয়তো আমার যেদিন দেরি হয় বা আমি নিজে কিছু করলে সেগুলো আমি একটু নিজে নিজেই নিজের শেপে কাটার চেষ্টা করছি, তাতে মনে হয় যেন আমার ভালো লাগে। কারণ ধরো নিজে কাটলে একরকম হয় আর অন্যজনে কাটলে আর একরকম হয়, সবটা বলে বলে দিতে হয়, সেটাও একটা টাইম সাপেক্ষ ব্যাপার। তো যাই হোক চলো দেখো এবার আমি চলে এসেছি ওপরে। তো ওপরে এসে আমি কি করলাম, বাথরুমে ফার্স্টে আমি তোমাকে প্রথমেই বললাম না তোমাদের যে মানে প্রথমেই যে আজকে একটা এক্সট্রা কাজ আছে জামা কাপড় কাচা। তো দেখো জামা কাপড়গুলো আগে ভিজিয়ে নিচ্ছিলাম, এক বালতি প্রায় জামা কাপড় ভিজিয়েছিলাম, তো অনেক দিন ধরে জমেছিল। আর এদিকে দেখো আমি তোমাদের নিয়ে এলাম একটু বারান্দায়। তো চলো দেখো এই যে বারান্দা থেকে না আমাদের বাইরের রাস্তাটা দেখতে খুব সুন্দর লাগে, এতই ভালো লাগে, যদি সকালবেলা দেখি আরও সুন্দর লাগে। তো দেখো এখানে আমার শ্বশুরমশাই বাইরে বসেছিল চেয়ার নিয়ে। আর এই যে এদিকটা দেখতে পাচ্ছ তোমরা, এদিকটা হচ্ছে আমাদের পুকুর, আর ওই উল্টো সাইডটা হচ্ছে আমাদের বাগান। আর এখানে দেখো একটা টেবিল রয়েছে, এই টেবিলটা মানে একটা টি টেবিল মতো। তো এই টি টেবিলটা না জানো তো মানে ছিল আমার বারান্দায়, কিন্তু আমি এটাকে আমার ছেলে যবে থেকে বড় হয়েছে, একটু বড় হয়েছে, দামাল হয়েছে, তবে থেকে আমি এটাকে সরিয়ে না ঘরের বারান্দার ভিতরে একদম আড়ালে রেখে দিয়েছি। কারণ ওর জ্বালায় তো কিছু মানে রাখার উপায় নেই, সেখানে কাঁচটা যদি ভেঙে দেয় না আমার শখের জিনিসটা নষ্ট হয়ে যাবে। তো চলো দেখো বারান্দায় ওই দিক থেকে এখন চলে এলাম হচ্ছে ঘরের ভিতর। এই ঘরে এবার এসে প্রত্যেক দিনের যা কাজ থাকে বিছানা গোছানো, তো এটা করে নেবো এখন। আর বিছানাপত্র গুছিয়েও নিয়েছি প্রায় শেষ। এবার দেখো এখানে আমি একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, এই যে মশারিটা দেখতে পাচ্ছ না, মশারিটা আমি এইভাবে মানে ওই বালিশের কভারের ভেতরে ঢুকিয়ে রেখে দেবো, তাহলে কি বলো তো দেখতেও ভালো লাগবে আর মনে হবে না যে এটা মশারি ভরা আছে। তো আমি এটা একটা দিদির মানে কোনো এক দিদির ভিডিও দেখিয়ে হয়তো শিখেছিলাম, আমি এটা জানতাম না। তো দেখো আমি প্রথমে মশারিটা কোথায় রাখতাম বলো তো, ওই যে দেখতে পাচ্ছ ওপরে জানলাটা, তো ওপরে জানলাটার ওই হ্যান্ডেলটার মধ্যে একটা কোণে রাখতাম, কারণ আমার তো এখানে আর কোনো জায়গা ছিল না, তো সেই জন্যই আমাকে ওইখানে রাখতে হতো। তো আমি এটা ভিডিও দেখার পর থেকে না আমি এইভাবেই রাখছি, তো ভালোই হয়েছে তাই না বলো। তো চলো দেখো এবার এদিকে আমি সোফাটা পরিষ্কারই ছিল প্রায়, সোফাটা একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছিলাম, যেহেতু আমার বাড়ির চারপাশে প্রচণ্ড গাছ তো, আর এত পরিমাণে ঝুল হয় যে কী বলবো, মানে প্রচুর। একদিন ঝাড়ার পর যদি আর একদিন না ঝাড়ি না, মানে জানালার চারপাশগুলো, এই সোফার পিছনগুলো এবং আয়নার পিছনগুলো মানে ঝুলে পুরো একদম কিরম জাল মতো করে ফেলে, তো এত বাজে দেখতে লাগে। আর ঘরের মধ্যে ঝুল থাকা বলে ভালো না। তো যদিও আমার অনেক দিন প্রায় মাঝে মাঝে এমনও হয়ে যায় যে আমি ঝাড়তে সময় পাই না, বা একা একা এতগুলো ঘর ধরো মানে ঝেড়ে ওঠা সম্ভব হয় না। তো দেখো এখানে একটা আমার দেয়ালের ওপর শোপিস মতো ছিল, শোপিস ঠিক না, একটা ছবি মতো ছিল, এটা একটু ঝেড়ে নিলাম। তো দেখো এবার চলে এলাম হচ্ছে ছোটো ঘরে। এই ঘরটা তোমাদের ভিডিওতে মধ্যে তোমরা খুবই কম দেখে থাকবে। এটা হচ্ছে আমাদের ওপরে একটা ছোট ঠাকুর ঘর মতো বলতে পারো, কারণ এই ঘরটায় আগে একটা ঠাকুর ঘরে, এই ঘরটার মধ্যে মানে আগে ঠাকুর পুজো হতো ওপরে। তো তারপরে ঠাকুর তো নিচেই নামিয়ে নিয়ে যাওয়া হয়েছে নিচের ঘরে। তো এই ঘরটায় একটা ছোট বিছানাও আছে। তো দেখো এই জানলা দিয়ে না, জানলাগুলো খুলে নিচ্ছিলাম, তো জানলা দিয়ে বাইরেটা তোমাদের দেখাচ্ছি। দেখো আমাদের বাড়ির মানে ভিতর সাইডটা, যেটা উঠোনের ভিতর দিকটা, উল্টো দিকটা অনেকটা জায়গা পড়ে রয়েছে। তো ওইখানটা তোমাদের কোনো দিন আমি ক্যামেরায় আনিনি, তো আজকে দেখিয়ে দিলাম। তো দেখো ওইখানটা না অনেক বড় একটা জায়গা পড়ে রয়েছে, মানে পড়ে রয়েছে বলতে ওই সাইডটায় আর কি উঠোনটার শেষ প্রান্তে গিয়ে ওখানে কলতলা সমস্ত কিছু রয়েছে। তো চলো দেখো এখন আমি আয়নাগুলো একটু হালকা হালকা করে মুছে নিচ্ছিলাম। তোমাদেরকে আগেও ভিডিওতে হয়তো বলেছি, তোমরা শুনে থাকবে যারা আমার ভিডিও দেখেছো, আর যারা দেখোনি তাদেরকে অবশ্যই করে বলবো দেখে নাও। আর দেখো যে প্রত্যেককে বলবো আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি প্রেস করে পাশে থেকো, নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ দিও আমাকে। তো চলো দেখো আমি এখানে ফটো ফ্রেমটা, আলমারিগুলো একটু জাস্ট বুলিয়ে নিচ্ছিলাম। তোমাদের ঘরে বললাম না যে খুব ঝুল ধরে। দেখো এখন এখানে মটর ভিজিয়ে রাখা হয়েছে, আজকে হবে হচ্ছে ঘুগনি। আমার শাশুড়ি মা ঘুগনিটা করছে আর আমি
এটা কি কি আদা বাটা তো?
হ্যাঁ, আদা, টমেটো, রসুন, লঙ্কা।
আদা, টমেটো, লঙ্কা, রসুন, আর এখানে আছে গরম মশলা,
লঙ্কা। হুম, তেজপাতা।
তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ। কেটে রেখেছি হচ্ছে পটল ভাজা, ছেলের মাছ দিয়ে গাজর দিয়ে কুমড়ো দিয়ে ঝোল, মাছের ঝোলের আলু, আর এটা হচ্ছে কুমড়ো আলু আর এই ছোলা দিয়ে ছক্কা। তার জন্য আদা বাটা বার করে রেখেছি।
তো দেখো ঘুগনির জন্য প্রথমে এখানে তেলের মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, এই যেগুলো গরম মশলার ফোড়ন আর কি, সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। তারপরে পেঁয়াজটা দিয়ে দেওয়া হলো। পেঁয়াজটা কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিতে হবে নাড়াচাড়া করে। তো চলো এদিকে আমি অন্যদিকে আমি করছিলাম হচ্ছে ছোলা, আলু, কুমড়ো দিয়ে একটা ছোলার ছক্কা। তো দেখো তার জন্য আমি এদিকে অন্য একটা কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা আর একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপর আলুটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এদিকে তার কিছুক্ষণ পর দিয়ে দিচ্ছি ছোলাগুলো।
তো ছোলাগুলো একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো কুমড়োগুলো, তারপরে সিদ্ধ হতে দেবো। তো চলো দেখো তোমরা একই ভিডিওতে দুদিকে তোমরা দেখতে পাচ্ছ দুটো রেসিপি। তো চলো ওদিকে আমার শাশুড়ি মা করছে হচ্ছে ghugni recipe, আর এদিকে আমি বানাচ্ছি হচ্ছে ছোলার ছক্কা। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, আর একটা লাইক করতে অবশ্যই ভুলো না। তো আশা করব আমি আমার এই জীবনের ছোট্ট খণ্ডাংশগুলো প্রতিদিনের তুলে ধরে তোমাদের মধ্যে একটু আনন্দ দিতে পারছি। তো চলো তোমরা সঙ্গে থাকো। দেখো কড়াইয়ের মধ্যে সমস্ত মশলাপাতি দিয়ে আমার শাশুড়ি মা আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছিলেন, মানে ঘুগনির জন্য। আর আমি এদিকে কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছিলাম।
এর মধ্যে দিয়েছি হচ্ছে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং নুন দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে জল দিয়ে কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো। আর এদিকে দেখো এখন মটরগুলো সিদ্ধ হয়ে গেছে, ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়েছি। কী দিলে এটা আদা বাটাটা বলো?
আদা লঙ্কা, আদা লঙ্কা, টমেটো, রসুন, হলুদ, হলুদ গুঁড়ো,
পরিমাণ মতো হলুদ গুঁড়ো,
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো।
ধনে গুঁড়ো, আরেকবার বলো, জিরে গুঁড়ো, হ্যাঁ। আর এদিকে আমি এতে জল ঢেলে দিয়েছি। তো চলো এখন সেদ্ধ হোক, ততক্ষণ পরে ফিরে আসছি কিছুক্ষণ পর।
দেখো ওদিকে ঘুগনিও প্রায় রেডি হয়ে গেছে। চলো আমরা এখন খাবো জলখাবার। আর এদিকে আমার রান্না বান্নাও প্রায় 9:30টার মধ্যে কমপ্লিট। তো দেখো এদিকে হয়ে গেছে আমার ছেলের জন্য সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল, আর আমাদের হচ্ছে মাছ দিয়ে আলু দিয়ে একটু কষা কষা করে মাছের ঝালের মতো ঝাল। আর এদিকে আমি এখন চলে এসেছি হচ্ছে প্রায় বাজে 10টা। তো চলে এসেছি দেখো ছাদে জামা কাপড় শুকোতে দিতে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এত পরিমাণে রোদ ছিল যে তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো করতে হচ্ছিলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই একটা কমেন্ট করো, কমেন্ট করে জানিও। আর তোমাদের খারাপ ভালো যে কোনো মন্তব্য তোমরা আমাদের সাথে নির্দ্বিধায় আমার সাথে বলতে পারো, আমার ভুলগুলো তোমরা সংশোধন করে দিতে পারো। তো দেখো তোমরা যেহেতু আমার লক্ষ্মী বা আমার সব কিছু, তো তোমরা চাইলে আমাকে এগুলো বলতেই পারো, আমি কিচ্ছু মনে করবো না। আমি ভালোভাবে সেগুলোকে সংশোধন করার চেষ্টা করব, ভালো হোক খারাপ হোক সেগুলো তোমরা আমায় বলো, অবশ্যই কমেন্ট করো। আর ভালো লাগলে একটা লাইক করো, বারবারের মতো বলছি। তো চলো নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও। তো।
তো এই যে বন্ধুরা এখন এসেছি ছাদে, তোমরা দেখতেই পাচ্ছ জামা কাপড় শুকোতে দিতে। তো চলো, প্রচণ্ড রোদ তো হয়েও গেছে জামা কাপড় শুকোতে দেওয়া। তো যাবো এবার স্নান টান করবো, ছেলেকে স্নান করাবো। তো এখনও বহুত কাজ। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমরা ব্লগটা কালকে পাবে। তো যারা নতুন বন্ধু আছো তাদেরকে বলবো অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনটি প্রেস করে রাখো এবং একটা লাইক করে দাও, তো আমাকে একটু সাপোর্ট করো। আশা করছি নিত্য নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।